ওলি আল্লাহগণ আল্লাহর দ্বারা মনোনীত, আল্লাহর থেকে মনোনীত, আল্লাহ তাআলা মনোনয়ন করেছেন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমাদের এই শান্তির ধর্ম মোহাম্মদ ইসলামের শাশ্বত বাণী হচ্ছে এক আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে প্রকৃত মানব পরিণত হওয়া। আল্লাহতে আত্মসমর্পিত ব্যক্তির দ্বারাই সমাজের মানুষের কল্যাণ আসতে পারে।
যে খুশনসিব গিয়েছে ওই নামের স্রোতে ভেসে, বুঝেছে সে কোরআন হাদিস ফিকা এক নিমেষে।
বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি কুল মখলুক গাহে হযরত।
ওলি আল্লাহগণ আল্লাহর দ্বারা মনোনীত, আল্লাহর থেকে মনোনীত, আল্লাহ তাআলা মনোনয়ন করেছেন, সিদ্ধান্ত নিয়েছেন তাকে দিয়ে আল্লাহর আদর্শ সমাজের মাঝে প্রচার করবেন। আমি মালিকের কাছে দয়া চাই, আমাদেরকে শান্তিময় দেশে রাখার সুযোগ দেন, যেই দেশে আর মাজার ভাঙা হবে না, যেই দেশে আর রওজার উপরে আঘাত করা হবে না, যেই দেশে আল্লাহর ওয়ালিদেরকে আর গালি দেওয়া হবে না, যেই দেশে কোনো ওয়ালি আল্লাহর মাজারের উপরে আঘাত করা হবে না। আমরা একে অপরকে সম্মান দিয়ে, ইজ্জত দিয়ে, ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে পারি। মালিকের কাছে সেই দয়া ভিক্ষা চাই।
তিনার শৈশবকালটা ছিল খুব শান্তপ্রিয় ও মমতায় ঘেরা। আল্লাহ রহমতের চাদর তলে তিনি নিরাপদে ছিলেন।